আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম math অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি প্রশ্নটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশন চ্যাপ্টার ফোরটিনের পনেরো নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন honours এবং bsc র ক্ষেত্রে। তো এই চ্যাপ্টারে আমরা বেসিক আলোচনা করে ফেলেছি, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবা। তো যেহেতু ক্লাসগুলো অনেক বড় হয়ে যায় এবং প্রশ্নগুলো প্রশ্নের অ্যান্সারগুলো অনেক বড়, এর জন্য আমরা আগে থেকে কিছু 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 অংশ হয়তো ভিডিওর মাঝে আমরা ক্যালকুলেশন করে দেখিয়েছি এবং কিছু কিছু অংশ আমরা আগে থেকেই ক্লাস তৈরি করে তারপর তোমাদের শুধু আমরা বুঝিয়ে দিই, এই অংশটা আমরা করে ফেলি। তো কিছু অংশ আমরা হাতে কলমে করেছি আর কিছু অংশ হয়তো খাতায় উঠে তোমাদের বুঝিয়ে দিয়েছি। তো দেখো, একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করো। এখানে কিছু ধাপ রয়েছে, যে ধাপগুলো আমরা বেসিক সংক্রান্ত বা বেসিকে আলোচনা করে ফেলেছি। তো এখানে যেটি হোক না কেন ইউসি ফাংশন থেকে ইউসি সেটে নেওয়ার সূত্র রয়েছে কয়েকটি, আর এখানে ধাপ রয়েছে কি কি বের করতে হয়, ঠিক আছে। এই ধাপ অনুসরণ করে আমাদের প্রদত্ত যে সূত্র সেখানে বসে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো হলো বিষয়। তো এখন দেখো এখানে Y double triple prime Y double prime Y prime, আমরা জানি বেশিরভাগই অঙ্কের থাকতো এরকম ডি স্কোয়ার। হ্যাঁ, তো ডি স্কোয়ার থাকলে আমরা কী করতাম, তো ডি স্কোয়ার থাকলে আমরা কী করতাম, ডির পরিবর্তে আমরা এম বসাতাম, ঠিক আছে। তাহলে এখানে বুঝতে হবে তিন তিন ক্রমের, এটা হলো দুই ক্রমের, এটা এক ক্রমের, আর এখানে এই কাজটাই করতে হবে। সুতরাং এখানে আমরা দেখো ওয়াইয়ের পরিবর্তে এখানে কি বসাবো, ওয়াইয়ের পরিবর্তে এম বসাবো, আর এটা ট্রিপল প্রাইম বলতে হচ্ছে এটা পাওয়ার থ্রি বুঝেই, ক্রম বুঝে, এটা যাই হোক এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর যেহেতু এখানে আমাদের এম এর মান বের করতে হবে, দেখো এম এর মান বের করতে গেলে আমাদের কাজ হচ্ছে, যেহেতু এটা মিডল টার্ম না, এটা হচ্ছে বহুপদী একটা সমীকরণ বা উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো এখানে এটা কিভাবে আমরা নিলাম উৎপাদক এম মাইনাস ওয়ান, এখানে দেখো এখানে এমন কিছু মান বসাতে হবে যাতে করে ডান পাশে জিরো এবং বাম পাশেও জিরো হয়ে যায়। তো মাইনাস ওয়ান আমরা জানি এই মানগুলো বসে বসাতে হয়, কখনো plus minus one, plus minus two এভাবে বসাতে হয়, কখনো প্লাস ওয়ান, কখনো মাইনাস ওয়ান, কখনো প্লাস টু, কখনো মাইনাস টু, কখনো প্লাস থ্রি, কখনো মাইনাস থ্রি, এগুলো ভাবে বসে দেখতে হবে যে কোন মানটার জন্য এই পাশে জিরো হয়। সুতরাং আমরা দেখেছি যে এখানে ওয়ান যদি বসাই দিই প্লাস ওয়ান, তাহলে এটা হিসাব করলে এটা হিসাব করলে এই পাশে সবগুলো হিসাব করলে অর্থাৎ এম এর জায়গায় ওয়ান বসালে বাম পাশ এবং ডান পাশ শূন্য হবে। সুতরাং যখন মাইনাস যখন ধরবো তো যখন প্লাস ধরবো তখন হবে উৎপাদক মাইনাস, আর যখন মাইনাস হবে তখন হবে প্লাস। সুতরাং এটা আমরা জানি। তো এখানে দেখো এখানে আমরা তিনটে M minus one, M minus one, M minus নিয়ে ফেলেছি। নেওয়ার পর দেখো এখানে এম আছে, এখানে কত গুণ করলে এম কিউ হবে, কারণ এম কিউ মিলাইতে হবে, তো প্লাস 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 এটা গুণ করলে এটা হবে প্লাস মাইনাসে মাইনাস। তো এখন three minus three M square, এখানে কিন্তু একটা হয়ে গেছে, তাহলে আরও দুইটা লাগবে, তাহলে এখানে মাইনাস টু এম যদি গুণ করে এখানে হিসাব করে দেয় এটা মিলে যাবে, আর মাইনাস মাইনাসে প্লাস আর প্লাস টু এম, আর এখানে দেখো প্লাস এটা যা আছে তার গুণ হয়ে যাবে। সুতরাং আমরা বের করতে পারলাম, আমাদের টার্গেট হচ্ছে এম এর মান নিয়ে আসা।
দেখো এখানে দেখো এই যে M minus one M minus আমরা তিনটা আছে, একটা নিলাম আর অবশিষ্ট যা আছে তাই। এটা কিন্তু মিডল টার্ম মতো দেখতে, কিন্তু আসলে মিডল টার্ম হবে না। তো ফিক্সড কোনো মান বের করতে গেলে আমরা জানি এক্স সমান minus B plus minus root of B square minus four A C by হচ্ছে টু এ, এই সূত্রটা আমাদের ব্যবহার করতে হয়। তো যেহেতু এখানে চলক হিসেবে এম রয়েছে এই জন্য আমরা এম রেখে ফেলেছি। আর এখানে মাইনাস বি, তাহলে মাইনাস এখানে হচ্ছে এটা মাইনাস বি, বির মান হচ্ছে মাইনাস টু, সির মান হচ্ছে শুধু টু, আর এর মান হচ্ছে এখানে কি হবে ওয়ান, ঠিক আছে। সেই মানটা বসিয়ে দিয়ে আমরা কাজটা করে ফেলেছি। তো হিসাব করলে এটা হবে, আর মানগুলো বসিয়ে দিলে আমরা এটা পাবো আর কি। আর এখান থেকে হিসাব করে এই পাশে দেখো এটা বিয়োগ করলে এটা পাবো। আর এখান থেকে দেখো আমরা জানি I square, I square সমান হচ্ছে মাইনাস ওয়ান করা যায় জটিল সংখ্যা পদ্ধতিতে। তো এটাকে আমরা আলাদা করে ফেলেছি, এটা গুণ করে আগেরটা হবে, এটা কি রুট, তার মানে কি এটা বর্গ যদি রুট করে দেই তাহলে আই হবে, এদিকে কি হবে মাইনাস ওয়ান, এটা রুট হয়ে যাবে। তার মানে আমরা এই যে মাইনাস ওয়ান জায়গায় আমরা কি বসাতে পারবো, mine root of minus one জায়গায় আমরা আই বসাতে পারবো। এই জন্য আমরা আই বসিয়ে ফেলেছি। আর ফোরের রুট তো হচ্ছে টু। এখন এই পাশ থেকে আমরা টু কমন নিতে পারি, তো টু যদি কমন নেই দেখো কি আসে, টু কমন এটা কাটা হয়ে যায়, তাহলে এখানে কি এই অংশটা থেকে যায়। তো জটিল সংখ্যা পদ্ধতিতে একটা দেখো প্লাস ওয়ান একটা মাইনাস ওয়ান, এখানে একটা জিনিস খেয়াল করো। আর একটা কাজ হচ্ছে যে আমরা ধাপে ধাপে দেখেছি ইউসি বের করতে হয়, ইউসি ফাংশন, ইউসি ফাংশন বলতে প্রদত্ত প্রশ্নটি ডান পাশেরটা, ঠিক আছে। তো ইউসি সেট বের করতে গেলে অর্থাৎ আমরা জানি এটা দুইটা অংশে বিভক্ত, এটা একটা এবং এটা একটা। তাহলে সুতরাং ইউসি অর্থাৎ এই অংশটাকে আমরা এক্স ওয়ান ধরেছি আর একটাকে আমরা এক্স টু ধরেছি, যাতে করে এটা পার্ট পার্ট করে একটা সেটে রূপান্তর করা যায়। সুতরাং এক্স এটাকে ই টু দেবো, আমরা জানি ই টু the পাওয়ার এক্সের ই টু the পাওয়ার এক্সের সেট ফাংশনের সেট হচ্ছে ই টু the power x, কিন্তু এখানে এক্স নেই, এখানে ই টু the power x আছে শুধু, সুতরাং এটা হবে। আর পরবর্তী কজ এক্সের আমরা সূত্র জানি, এগুলো সূত্র মনে রাখতে হবে, আমরা বেসিক আলোচনা করে ফেলেছি। অর্থাৎ ইউসি কজ এক্স হলে আমরা কজ এক্স সাইন এক্স লিখতে পারি, ঠিক আছে। আর যেটা বললাম ই টু the power x মানে হচ্ছে ই টু the power x, তাহলে এখানে প্রশ্নে সূত্র এরকম আছে আর ওখানে রয়েছে কি ই টু the power x আছে, সুতরাং ই টু the x হবে। তাহলে দুইটা কি একটা সংযোগে মানে নিয়ে আসতে হবে। তো এটা ধরলাম এক্স এর, তাহলে আমি সংযোগ সেট করব। কেন সংযোগ করব? কারণ হচ্ছে যেটাকে একটা বানাতে হবে, ঠিক আছে। এটা দুইটা আছে, আমাদের একটা বানাতে হবে, এটা যা আছে তাই। আর এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে দেখো এক্স ওয়ান এক্স টু এখানে যা বেরিয়েছে তার সঙ্গে একটা সহগুণক হিসেবে চলক গুণ করতে হবে, এটা হিসাব করলে আমরা এটা পাবো। আশা করি বিষয়টি ক্লিয়ার। আর এখানে এই বের করার পর আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে সিএফ বা ওয়াইসি, যেহেতু তিন তিনটা রয়েছে, এক দুই তিনটা রয়েছে, এই জন্য C one C two C three. আর প্রথমটার ক্ষেত্রে আমরা যদি ওয়ান বসিয়ে দিই সেই মানগুলো দেখো এখানে কী কী আসে আমরা এটা জানি। তো এখন এতটুকু আমরা করে নিলাম। আর এখান থেকে ওয়ান বসিয়ে দিলে এখানে দেখো ওয়ান থাকে, এক্স থাকে, সুতরাং এটা কমন নিলে এই অংশটা থাকবে আর কি। তো এখন পরবর্তী কাজটা হচ্ছে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের এখানে দেখো তিন ক্রমে রয়েছে, তার মানে এটাকে তিনবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। এখানে দেখো আমরা যে কাজটা করে ফেলেছি, দেখো এখানে ওয়াইপি বা ওয়াই এটা আমরা রেখে ফেলেছি, ঠিক আছে। অর্থাৎ যে সেটটা বের হয়েছিল x e to the x, তারপর হচ্ছে যে কজ এক্স সাইন এক্স, এই অংশটাকে আমরা ইচ্ছামূলক বা ইচ্ছা সূচক একটা, যেহেতু তিনটে রয়েছে এই জন্য এ বি সি এগুলো ধ্রুবক আমরা ধরে ফেলেছি। আর এই ওয়াই অংশটাকে আমরা যদি এক্সের সাপেক্ষে অন্তর্করণ করি, আর এই পার্টটাকে যদি আমরা ইউ ধরি, এটাকে যদি ভি ধরি, তাহলে ইউভি সূত্র যদি ব্যবহার করি তাহলে দেখো আমরা রাফে দেখব যেটা কীভাবে হলো। অতএব অর্থাৎ এখানে এটা এই অংশটাকে আমরা ইউ ধরবো, এটাকে ভি ধরবো। তাহলে ইউভি সূত্র আমরা জানি যে ডি বাই ডি এক্স, অতএব d by dx U V সূত্রটা হচ্ছে যে U d by dx V plus হচ্ছে V d by dx U. তো ভিডিও যেহেতু অনেক বড় হয়ে যায় এই জন্য আমরা আগে থেকেই করে ফেলেছি, দেখো শুধু বোঝার চেষ্টা করো। অর্থাৎ U d by dx V plus V d by dx U plus এই পার্টটাকেও আমরা যদি ইউ ধরি আর এটাকে ভি ধরি, তো ইউভি সূত্র প্রয়োগ করলে কত হবে, U d by dx V plus V d by dx U, এই যে প্লাসটা, আর এখানে ইউ ধরবো এটাকে ভি ধরবো। তো ইউভি ধরলে আমরা কি পাবো, অর্থাৎ you D by dx এটা হচ্ছে V plus V d by dx U. তাহলে এখন যদি অন্তরীকরণ করে ফেলে দেখো এখানে কি কি হয়, তো এটা যা আছে তাই d by dx e to the x মানে হচ্ছে e to the x plus, আর এখানে দেখো যা আছে তাই এখানে কি করা যায়, এখানে যেহেতু ধ্রুবক এবং চলক রয়েছে তাহলে ডি বাই ডিএক্স এক্সের সাথে এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান পাবো, এই ওয়ান দিয়ে এ কে গুণ করলে আমরা এ পাবো, ঠিক আছে। ওই এ আর এখানে গুণ করলে এটা পাবো আর কি, ঠিক আছে, এই হলো বিষয়। আর d by dx sine x মানে হচ্ছে কজ এক্স, আর বি রয়েছে বি, আর এই পাশের অংশটা দেখো একটু ডি বাই ডিএক্স এই ধ্রুবক অংশটাকে হিসাব করলে আমরা জিরো পাবো প্লাস, আর এটা সি রয়েছে ডি বাই ডিএক্স কজ এক্সে, তাহলে কত মাইনাস সাইন এক্স প্লাস এটা যা আছে তাই ডি বাই এটা ধ্রুবক জিরো হয়ে যাবে। তো এখন এখানে গুণ টু গুণ করে অর্থাৎ এই অংশটাকে আগে লেখানো হয়েছে আর এটাকে পরে লেখানো হয়েছে। আর দেখো এখানে কি করলাম আমরা, এই অংশটা পেয়ে যায়, এটা তো জিরো হয়ে যাবে, এই অংশটা পেয়ে, তার মানে এটা থাকবে আর প্লাস মাইনাসে মাইনাস এটা থাকবে। সুতরাং আমরা যে কাজটা করলাম বা যে হিসাবটা বের করেছি সেটা হচ্ছে যে অর্থাৎ অন্তরীকরণ করে আমরা বের করেছি এই অংশটুকু, এটা a e to the x plus এই অংশটুকু আমরা বের করলাম। তো যেহেতু আমাদের তিনবার হিসাব করতে হবে এটা, তো ওয়াই প্রাইমকে আবার যদি অর্থাৎ এই অংশটাকে ইউ এটাকে যদি ভি ধরি, আবার এটাকে ইউ ধরি, এটাকে ভি ধরি, এটাকে এটাকে ইউ ধরি, এটাকে ভি ধরি, আবার এটাকে ইউ ধরি, এটাকে ভি ধরি, অর্থাৎ ইউভি সূত্র আবার প্রয়োগ করতে হবে। দেখো এই পার্টটা আমরা এখানে করে ফেলেছি, অর্থাৎ যে অংশটা আমরা বের করলাম ওয়াই প্রাইমটা বের করলাম, সেই অংশটুকুকে আবার কি করতে হবে, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো এক্সের সাপেক্ষে অন্তরীকরণের যে সূত্রটা আমরা জানি ইউভি সূত্র, সেটাই আমরা এখানে প্রয়োগ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ ইউভি সূত্র প্রয়োগ করলে এটা ইউ, আর এখানে হচ্ছে ভি বলতে কত e to the x plus এটা ডিভাইড এক্স, অর্থাৎ এতটুকু হিসাব করলে আমরা এতটুকু পাবো, আর এই অংশটুকু হিসাব করলে আমরা এতটুকু পাবো, আর এটা ইউভি সূত্র প্রয়োগ করলে আমরা এই অংশটুকু পাবো, তারপর এখানে হিসাব করলে এটা পাবো। অর্থাৎ দেখো এখানে হিসাব করে যা হবে তাই, এখানে দেখো divide e to the x মানে ই টু the x আর এ আছে প্লাস, আর এই ধ্রুবক অংশটাকে অন্তর্গণ হতে জিরো হবে, আর এই পার্টটা আমরা লিখিনি, আর এটা হিসাব করে ই টু the x আর এখানে যা রয়েছে তাই এই অংশটুকু আমরা লিখে ফেলেছি। এখানে হবে এ আর এটা ই টু the x, অর্থাৎ সাজিয়ে লিখতে হবে a e to the x plus, আর এখানে এক্স কজ এক্স মানে হচ্ছে ডিভাইড এক্স, কজ এক্স মানে sine x minus sine x আর কি, এই যে মাইনাস সাইন এক্স আর বি আছে বি প্লাস এই অংশটুকু যা আছে তাই, এটা ধ্রুবক অংশ জিরো হয়ে যাবে জায়গাটা, আর এখানে যা আছে তাই, এই হলো বিষয়। এখন দেখো যোগ বিয়োগ করে আমরা এই অতটুকু এতটুকু অংশ এতটুকু অংশ আমরা পেয়ে গেছি, তো সেটাই আমরা এখানে বসানোর চেষ্টা করেছি। দেখো এখানে যে এখানে দেখো অর্থাৎ এই ওয়াই প্রাইমকে হিসাব করলে ওয়াই প্রাইমকে হিসাব করলে আমরা এই এতটুকু অংশ পাবো। আবার এটাকে কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে তিনবার, যেহেতু এটাকে আমরা কি ধরবো ইউ ধরবো, এটাকে ভি ধরবো, এটাকে ইউ ধরবো, এটাকে ভি ধরবো, এটাকে ইউ ধরবো, এটাকে ভি ধরবো, এটাকে ইউ ধরবো, এটাকে ভি ধরবো, অর্থাৎ ইউ ভি সূত্রটা প্রয়োগ করলে আমরা এই অংশটুকু পাবো। তো সেটা কীভাবে বলে একটু খেয়াল করো, এই অংশটা একটু খেয়াল করো। দেখো এখানে আমরা ওয়াই প্রাইমের হিসাবটা এই পর্যন্ত নিয়ে আসলাম, তো এটাকে ইউ ধরলাম, টু এ কে ইউ ধরলাম, এটাকে ভি ধরলাম, এটাকে কি ধরলাম ইউ ধরলাম, এটাকে ভি ধরলাম, এটাকে ইউ ধরলাম, এটাকে ভি ধরলাম, এটাকে ইউ ধরলাম, এটাকে ভি ধরলাম। তো ইউ ভি সূত্র প্রয়োগ করলে এতটুকু পাওয়া যাবে, এই অংশটুকু এটা হিসাব করলে পাওয়া যাবে। দেখো এগুলো ভেঙে ভেঙে, তো এতটুকু মানে ভেঙে ভেঙে লিখলে অনেক বড় হয়ে যাবে, এজন্য ছোট করার উদ্দেশ্যে আমরা এই কাজগুলো করে ফেলেছি আগে থেকে। তো দেখো divide E to the x মানে ই টু the x হবে, এটা যা আছে তাই, আর এটা ধ্রুবক অংশ, এটা পুরোটা জিরো হয়ে যাবে এই অংশটুকু। আর এটা কি আছে, এটা হিসাব করলে দেখো ই টু এক্স আর এক্স অর্থাৎ এটাই হবে, আর এটা হবে কত ই টু the x, অর্থাৎ এ ই টু the x হবে। আর এই অংশটুকু করলে আমরা এইভাবে এই পার্টটুকু আমরা পেয়ে যাব, ঠিক আছে। এ হলো আমাদের তৃতীয়বার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ। তো তিনবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা এতটুকু পাবো। আর এখন আমরা এক নং যে সমীকরণ অর্থাৎ প্রশ্নটা প্রশ্নটাকে আমরা এক নং সমীকরণ ধরেছিলাম, তো সেই জায়গায় Y Y prime, Y double prime, Y triple prime এই মানগুলো আমরা বসিয়ে দিব। তো প্রদত্ত সমীকরণ হচ্ছে এই যেটুকু, তার ওয়াই প্রাইমের মান কতটুকু, দেখো ওয়াই প্রাইমের মান হচ্ছে এই জায়গাটুকু, তার মানে এটা হচ্ছে ওয়াই প্রাইম, এটা হচ্ছে ওয়াই প্রাইমের মান, ঠিক আছে, এতটুকু হচ্ছে ওয়াই প্রাইমের ওয়াই ট্রিপল প্রাইমের মান। এবার দেখো মাইনাস থ্রি আছে, এই মাইনাস থ্রি আর ওয়াই ডাবল প্রাইমের মানটা, এই যে মানটা আমরা এখানে বসিয়ে দিয়ে ফেলেছি, ঠিক আছে। প্লাস আছে প্লাস, এ ফোর আছে ফোর, ওয়াই প্রাইমের মান কত, এই এতটুকু জায়গা এখানে এখানে বসিয়ে দিলাম, আর মাইনাস এই যেখানে দেখো minus minus two Y, Y বলতে হচ্ছে এই জায়গাটুকু। তো তারপর দেখো এখানে এই যে এটা যা আছে তাই থাকবে, এখানে মাইনাস থ্রি দিয়ে এই অংশটুকু পুরো গুণ করতে হবে, গুণ করার পর এখানে দেখো গুণ করলে এটা হবে, এটা ফোর দিয়ে গুণ করে এটা লাইন মনে রাখবা, এটা মাইনাস দিয়ে মাইনাস টু এ দিয়ে গুণ করে এই অংশটুকু হবে। গুণ করার পর একটু সাজিয়ে লিখবো, যোগ বিয়োগ করবো, যোগ বিয়োগ করে এতটুকু পাবো, ঠিক আছে। তো এই অংশটুকু আমরা পেয়ে যাবো। তারপর দেখো এখান থেকে কমন নেওয়ার চেষ্টা করবো। এখানে দেখো কি, এই যে অংশটুকু একটু কমন নেওয়ার চেষ্টা করবো, এখান থেকে একটু কমন নেওয়ার চেষ্টা করবো। দেখো এখানে ই টু the x যা আছে তাই, এখানে যোগ বিয়োগ করে এখানে হয়ে গেছে। আর এখানে দেখো cos x cos x যদি কমন নেই, এখানে দেখো থ্রি বি প্লাস সি, এখান থেকে কি কমন যায় sine x sine x common B minus three C এটা। এখন দেখো এখান থেকে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে সহগ সমীকৃত, সহগ সহগ সমীকৃত করি। সহগ সমীকৃত মানে এখানে দেখো বাম পাশ টু ডান পাশ, এখানে দেখো ই টু the x আছে, এটা সহগ কত এ, তাহলে এখানে দেখো ই টু the x, এখানে সহগ কত কিছু না ওয়ান, তার মানে এ সমান হচ্ছে ওয়ান। সেম এখানে দেখো কজ এক্স এর সহগ কত এখানে এতটুকু, আর এখানে কজ এক্স এর সহগ কিছু নেই মানে ওয়ান আছে, সুতরাং এই three B C three B plus C এটার মান হচ্ছে ওয়ান। সেম সাইন এক্স এর দেখো এখানে সাইন এক্স এর সহগ হচ্ছে এতটুকু, কিন্তু এ পাশে সাইন এক্স নেই, তার মানে এ পাশেরটা হবে জিরো। তাহলে দেখো এটা ওয়ান, এর মান ওয়ান, বির মান আমরা থ্রি দ্বারা গুণ থ্রি দ্বারা গুণ করেছি আর এটাকে ওয়ান দ্বারা গুণ করেছি, তাহলে কী হবে এই থ্রি দ্বারা গুণ করে তিন তিরিকে nine B plus three C আর এখানে থ্রি, আর ওয়ান দ্বারা গুণ করলে মানে কোনো পরিবর্তন হবে না, যোগ বিয়োগ করলে একটা কেটে যাবে, অর্থাৎ কাটার উদ্দেশ্যে এটাকে আমরা গুণ করলাম থ্রি দ্বারা। তো যেখানে একটা সমান করলে হবে, দেখো এটা কেটে যাবে, থাকে কত টেন বি, এটা থ্রি, তাহলে বি গেলো থ্রি বাই এত। তো বির মান তো আমরা পেয়ে গেলাম, এর মান তো আমরা পেয়ে গেলাম, এখন আমাদের কিসের মান প্রয়োজন সির মান। তো এই সির মান নেশার জন্য আমরা এখানেও একটা মানে বি বির মান বসাতে পারি অথবা এখানে বসাতে পারি। দেখো আমরা এখানে বসিয়ে দিয়ে ফেলছি three B plus C equal one, তাহলে এখন কি করব আমরা বির মানটা বসিয়ে দেবো, তাহলে সির মানটা চলে আসবে। যা যা তিন তিরিকে nine plus C equal to one, আর এখানে সি এখানে ওয়ান মাইনাস এটা, তো এটা লসাগু করলে আমরা এতটুকু পাবো। তো এই যে এ বি সি আমরা মানগুলো বসিয়ে দেবো। দেখো তাহলে আমাদের তা আমাদের সূত্রটা হচ্ছে যে Y equal Y C plus Y prime. তো ওয়াই সি অপশনটা আমরা এতটুকু বের করে ফেলেছি, তো এটা হচ্ছে আমাদের কি ওয়াই সি অপশনটা, ওয়াই সি এটা আমরা বের করে ফেলেছি, প্লাস এর প্লাস, আর ওয়াইপিটা আমরা বের করে ফেলেছি, দেখো এখানে এতটুকু বের করে ফেলেছি। বের করার পর এখন আমরা কি করলাম, এখানে এর মান বির মান এবং সির মানগুলো বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখো এর মান হচ্ছে ওয়ান ছিল, এটা ওয়ান দ্বারা গুণ করলে মানে পরিবর্তন হবে না, আর বির মান ছিল থ্রি বাই টেন যা আছে তাই, আর সির মান হচ্ছে ওয়ান বাই টেন। তো এটা হচ্ছে প্রশ্নটি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও সাজেশন নাওনি অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা। আমরা ক্লাস নেওয়ার পাশাপাশি সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করি, আর প্রতিদিন ক্লাস আপলোড হবে তোমাদের পরীক্ষার উদ্দেশ্যে। তো সাজেশন নিতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো। পেমেন্ট কোর্স বা পেন পেমেন্ট কোর্স বা পেইড কোর্স তোমরা নিতে চাইলে নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন মাস দুই মাস আগে সাজেশন দেওয়ার চেষ্টা করি, আর আমাদের সাজেশন থেকে কমন আসে হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন আসে। তো আমাদের কাছে শুধুমাত্র গণিত এবং সায়েন্সের বিষয়গুলো পাওয়া যায় degree এবং honours এ। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।